নজিরবিহীন কাণ্ড ঘটে গেল কলকাতা হাইকোর্টে। এবার কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ওপর ভীষণ ক্ষুব্ধ হাইকোর্টের বিচারপতি। তারপর যা হলো তাতে চক্ষু চড়ক গাছ এজলাসের সবার। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ওপর চরম বিরক্ত বিচারপতি এজলাসেই জানালেন মামলা ছাড়ার কথা। বিজেপি কর্মী অভিজিৎ সরকার খুনে ধৃত পুলিশ অফিসার রত্না চক্রবর্তীর জামিন মামলা ছাড়লেন বিচারপতি শুভ্রা ঘোষ। শুক্রবার আদালতে বিচারপতি ও আদালত সম্পর্কে রাজ্যের আইনজীবী কল্যাণ যে মন্তব্য করেছেন তাতেই ক্ষুব্ধ বিচারপতি শুভ্রা ঘোষ। বিচারপতি ঘোষ এদিন বলেন, অনেকক্ষণ ধরে আদালত সম্পর্কে নানা মন্তব্য করে চলেছেন, সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে। আপনার লেকচার আদালত শুনবে না, আমি এই মামলা ছেড়ে দিচ্ছি, অন্য কোনো বেঞ্চে যান, সেখানে গিয়ে লেকচার দিন। অভিজিৎ খুনে কিছুদিন আগেই গ্রেপ্তার হন পুলিশ অফিসার রত্না চক্রবর্তী। আজই তার অন্তর্বর্তী জামিন চান কল্যাণ, আদালত অস্বীকার করে। আদালত জামিন দিতে না চাওয়ায় কল্যাণ অন্য এক বিচারপতির নাম করে মন্তব্য করেন, এরকম আচরণ উনিও করেন। আমাদের বিচারপতিদের কৃপার দিকে তাকিয়ে থাকতে হয়, এটা দুর্ভাগ্য। এরপরই চরম বিরক্ত হন বিচারপতি। কল্যাণকে কার্যত পাল্টা ধমক দিয়ে মামলা ছাড়ার কথা জানিয়ে দেন বিচারপতি শুভ্রা ঘোষ। বিচারপতি বলেন, কোর্টে এমন আচরণ বরদাস্ত করবেও না। এই দিন শুরুতে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সিবিআইয়ের বিরুদ্ধে তোপ দেখেন, প্রশ্ন তোলেন 4 বছর পর হঠাৎ কেন গ্রেপ্তার। বিচারপতি জানান, আগামী সপ্তাহে সোমবার থেকে 15 দিন তিনি সার্কিট বেঞ্চে থাকবেন, তাই পরের 15 দিন মানে তার পরের 15 দিন পর তিনি এই মামলা শুনবেন। একই সঙ্গে দ্রুত শুনানি চাইলে তিনি বলেন, অন্য এজলাসে শুনানির সুযোগ রয়েছে। বিচারপতি বলেন, এই মামলা আজই শেষ করে রায় দেওয়া সম্ভব নয়, কারণ এর মধ্যে অনেক আইনি দিক আছে। তারপরও কল্যাণ বন্দ্যোপাধ্যায় অন্তর্বর্তী জামিনের জন্য বারবার চাপ দিতে থাকেন বিচারপতিকে।